হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আগে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নিজের বাবা মাকে হত্যা করে বাড়ির উঠানে পুঁতে রেখেছিল এই ব্যক্তিটি। এমনই লোমহর্ষক ঘটনা ঘটে যুক্তরাষ্ট্রের একটি শহরে। ভিডিওতে যে লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটির নাম হচ্ছে লরেন্স। তিনি মূলত তার জীবিত বাবা মাকে হত্যা করে তার বাড়ির উঠোনে পুঁতে রেখেছিল। ঘটনাটি ঘটেছিল প্রায় আট বছর আগে। তার বাবা মা কিছুটা অসুস্থ ছিল। সেই অসুস্থ থেকে মুক্তি দেওয়ার জন্যই নাকি তিনি তার বাবা মাকে হত্যা করে পুঁতে রেখেছিল। এই সাক্ষাৎকার দিয়েছিলেন একটি টিভি চ্যানেলে। সেখানে তিনি বলেন, তার মা একটি অ্যাক্সিডেন্টের কারণে কিছুটা আহত হয়েছিলেন এবং তার বাবা চোখে ছানি সমস্যার কারণে রিক্সা চালাতে পারছেন না। এই কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্যই নাকি তিনি তাদেরকে হত্যা করেন, হত্যা করে মাটির নিচে পুঁতে রেখেছিলেন। এবং তিনি এটাও বলেন, তার বাবা মাকে তিনি যে হত্যা করেছেন এটা নাকি তাদের কোনো রকম কোনো সমস্যাই হয়নি। তিনি প্রথমে তার বাবাকে গলা টিপে হত্যা করে এবং তার মাকে একটি দড়ি দিয়ে শ্বাসরুদ্ধ করে পরবর্তীতে হত্যা করে এবং হত্যা করে তিনি তার বাড়ির উঠোনে পুঁতে রেখে দিয়েছিলেন। এবং তিনি একটি টকশোতে এসে এই কথাটি বলেছিলেন। এই ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রের একটি শহরে। এই লরেন্স নামে যে ব্যক্তিটি, তিনি একটি সাক্ষাৎকারে এই দায় স্বীকার করেন এবং তিনি সেই দায় স্বীকার করে সেই টকশো থেকে বের হওয়ার সাথে সাথেই কিন্তু পুলিশ তাকে অ্যারেস্ট করে এবং তার বিরুদ্ধে অ্যাকশন নেয়। বাবা মা মৃত্যুর অনেক পরেও যে আর্থিক অনুদান, সেই অনুদান কিন্তু তিনি তার বাবা মায়ের নামে কিন্তু নিয়ে যাচ্ছেন এবং সেই ঘটনাটি অনুসন্ধান করতে গিয়েই মূলত এই ঘটনাটি উঠে আসে যে আট বছর আগে তিনি তার বাবা মাকে মুক্তি দেওয়ার জন্য যে বাবা মাকে হত্যা করে মাটির নিচে পুঁতে রেখেছিলেন। মূলত তিনি এই অনুদান পাওয়ার জন্যই এই ঘটনাটি ঘটেছিল এবং তিনি এটাও জানিয়েছে তাদের যখন মৃত্যু হয়েছিল তাদের কোনো রকম কোনো কষ্টই হয়নি। তো বন্ধুরা, এই লোকটি যে কাজটি করেছে এটি কতটা যুক্তিযুক্ত আপনার কাছে মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমন একটি ঘৃণার কাজের জন্য অবশ্যই কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, এটাই আমরা চাইব। তো আজকের ভিডিওতে এ পর্যন্ত ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।